যুবক, শ্বশুর বাড়ির দেয়া পালসার ডিসকভার পায়ে পাগল হয়ে যায় না। শ্বশুরের সামান্য যৌতুকের একটা মোটরসাইকেল পাইলে পাগল হয়ে যায়। শাশুড়ির দরজা ব্রেক করে ডাক দিয়ে বলে, আম্মা। শাশুড়ি কয়, ছোটবেলায় মাদ্রাসায় পড়েছে, গুন্না সব মুখস্থ, কথা বলে। শ্বশুর ডাক দেয়, আব্বা কেমন আছেন, আব্বা কি খেয়েছেন? শ্বশুর কয়, মারাত্মক সময় পেয়েছে, আব্বা কইতে কইতে মুখের ফেনা তুলে ফেলে দেয়। ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল, কলকলার সব হরফ মুখস্থ। বিয়ের পরে সামান্য যৌতুকের মোটরসাইকেল পায়ে শ্বশুর শাশুড়ি হয়ে যায় আব্বা আম্মা, আর মা বাবা হয়ে যায় বুড়া বুড়ি। তোর কপালে দাঁতের গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে ফুটে করবে ভুড়ি, জাহান্নামে হবে তোর বসত বাড়ি। রাগ করেন? পাত্রী দেখতে গেলে আশেপাশে আপনারা খোঁজ খবর নেন না মেয়েটার কি অবস্থা। বলে ওই অমুকের মেয়ে কয়েকদিন আগে 7 দিন কক্সবাজারে একটা ছেলের হাত ধরে ঘুরে বেড়ে তারপরে বাড়িতে আসছে। কথা কয় না কে? গোপন তথ্য ফাঁস করে দেয়। রাগ করছেন? পাত্রী দেখতে গেলে, এই ছেলে, তোমাদেরকে বলছি খবরদার, বন্ধু বান্ধব সাথে নিয়ে যাইবা না। অনেকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন 14 গোষ্ঠী নিয়ে যায়। কে বলেছে বাবা? আচ্ছা, তোমার বন্ধু, তোমার দুলে ভাই, তোমার আত্মীয় স্বজন এই যে যায় যে পাত্রী দেখে দেখে জায়েজ আছে? জায়েজ আছে? পাত্রী দেখতে গেলে কারে নিয়ে যাবা? মা আর তোমার বোনকে সাথে নিয়ে যাইবা। শোনো শোনো, খবরদার খালার ভাবিকে নিবা না। খালা যদি সাথে নাও, মেয়ে দেখতে যতই সুন্দর হোক, বলবে না না, এর চাইতে আমার লাভলি ভালো আছে। তার মানে বাড়িতে একটা কে আছে? লাভলি আছে। লাভলি কার মেয়ে? খালার মেয়ে। কথা কয় না কেন? খালা চাইবে যে বিয়েটা লাভলির সাথেই হোক। কথা কয় না কেন? আর ভাবি কখনো চাইবে না তার চাইতে বেশি সুন্দরী কোন মেয়ে ওই বাড়ির বউ হয়ে বাড়িতে যা, কারণ তাতে ভাবির কদর কমে যাবে, আদর যত্ন কমে যাবে। ভাবি চাইবে ভাবির চাইতে যেন কম সুন্দরী বউ হয়। কথা বলে ঠিক না? এই জন্য দুইজন মহিলাকে নেওয়া যাবে না, কিন্তু মা চাইবে আমার ছেলের বউটা যেন চাঁদের মতো সুন্দরী হয়। বোন চাইবে আমার ভাইয়ের যেন একটা সেই সুন্দরী ভাবি হয়। কারণ বোন আর মায়ের মধ্যে কোনো ষড়যন্ত্র নাই, নির্ভেজাল। তা করেন? তাহলে পাত্রী দেখতে কারে নিয়ে যাবা? মার বোনকে নিয়ে যাবা। রাগ করতেছেন নাকি? বিয়ে করছেন তার কি করার সেটা বলতেছেন, তার মানে কি আর একবার রিস্ক নেবে? ভাবি যদি জানে তা আপনার খবর আছে।
বাবা ঘুমাবে, যদি করিস বাবার সাথে বাড়াবাড়ি, 1 2 3 পাঠায় দিব বাপের বাড়ি। বউকে বাসর ঘরে বুঝাইতে হবে, বউ পায়ে খালি সেলফি তুলে পাগল হয়ে যায় না। কথা কর।
বাসর ঘরে ভিডিও করা নিয়ে ব্যস্ত, সেলফি তোলা নিয়ে ব্যস্ত, নির্লজ্জ বেহায়া কথাকার। বাসর ঘরে ভিডিও করো, তোমার চাইতে ছোট লোক আর কেউ আছে? এই ঘরের জিনিস মানুষকে দেখানো যায়।
রাগ করতেছেন নাকি আপনারা? এইবার লোকমানে হাকিমের সন্তানকে সবাই ডেকে বলে, বাবা মেয়ের একটা গোপন সমস্যা আছে, এই মেয়ের এর আগেও এক নয় দুই নয় 10টা ছেলের সাথে বিয়ে হয়েছিল, 10টা স্বামী বাসর ঘরে মারা গেছে, একটা স্বামীও জীবিত বের হয় নাই, তোমার সিরিয়াল 11 নাম্বার। এবার রাজি থাকলে বলো। এই কথা যখন বললেন, লোকমানে হাকিমের সন্তান টেনশনে পড়ে গেল। পাত্রী দেখেও ভালো লেগে গেছে, পছন্দ হয়ে গেছে, বিবাহ করতে চায়। লোকমানে হাকিমের সন্তান বিয়ে করলে ঘটনাটা কি হয় আপনারা কি শুনবেন? কারা কারা শুনবেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান। লোকমানে হাকিম তার আদর করে সন্তানদেরকে ডেকে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ডেকে বলেন, হে আমার বর্ষ, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সমকক্ষ কাউকে স্ত্রী করা যাবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নাই। ইন্না শিরকা লাযুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ, সব পাপের বড় পাপ নাম হলো শিরিক। বড় শিরিকগুলোকে শিরিক আকবর বলা হয়, ছোট শিরিকগুলোকে শিরিক আসগর বলা হয়। শিরিক হলো মোট 42 প্রকার, এগুলোকে ভাঙলে হবে 72 প্রকার, সর্বমোট হলো 120 প্রকার। এতগুলো কথা যদি আপনাদের সামনে তুলে ধরতে চাই, রাতের পর রাত কেটে যাবে, আলোচনা শেষ হবে না। গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান। সমাজে অনেক শিরিক আছে, প্রচলিত অনেক শিরিক আপনি আমি নিজেও করে থাকি মনের অজান্তে। একটু শিরিক সম্পর্কে আমাদের ধারণা নেওয়া দরকার আছে না নাই? মাজারে সিজদা দেওয়া কি শিরিক? কথা বলে না কেন? মাজারে সিজদা দেওয়া, আপনি মাজারে সিজদা দিয়ে কি চান? মাজারের পীর সাহেবের কি ক্ষমতা আছে আপনাকে কোনো কিছু দিতে পারে? সিজদা মাজারে না, সিজদা হবে মসজিদে। কথা বলে ঠিক কি না? পীরের পায়ে সিজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সিজদা দেওয়া শিরিক। আল্লাহ ছাড়া এই মাথা দুনিয়ার কারো কাছে নত করা যাবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। যদি জীবনে কোনো কিছু চাওয়া লাগে, চাইতে হবে মাজারে নাকি আল্লাহর কাছে? পীরের কাছে নাকি আল্লাহর কাছে? অনেক মানুষ আছে আপনাদের এলাকায় আছে কিনা জানি না, মাথার চুলে জট, বাবার হাতে গাঞ্জার পট, সালা পিন্দে থাকে, তবিল থাকে, দেয় সব দেখা যায়। ডুগি তবলা বাজায়, লাফালাফি করে, জিকিরি করে। তালা বাবা, সালা বাবা, শিকল বাবা, লাউ বাবা, কদু বাবা, বিড়ি খাওয়ায় মানুষকে মুড়ি দেয়, নাম দিছে বিড়ি বাবা। শরীরে কোনো কাপড় নাই, নাম দিছে ল্যাংটা বাবা। আছে না নাই? এদের কাছে যায়, গাঁজা খায় মোজদারি লাল বানাইছে, টর্চ লাইট বারে মুখ খুঁজে পাওয়া যায় না, বগলে চুল দিয়ে বেরি বারে হয়েছে। আর সুন্দরবনে বসলে বান্দরবনের কি অবস্থা, আছে না নাই ভণ্ড? এদের কাছে যায় আর মানুষ গাঁজার কলকিতে টান মারে আর উল্টা পাল্টা গান গায়, আছে না না? আপনাদের এলাকায় নাই তো? মাজারগুলো হলো গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। মাজারে গাঁজা খাইলে পুলিশে ধরে না, কথা বলেন। গাঁজার কলকি দিয়ে এমন টান মারে মাজারে বসে ধুয়ে ছেড়ে দেয়। রাস্তাঘাটে পুলিশ দাঁড়িয়ে থেকে মনে করে যে না, ওরসের মনে হয় রান্না চলছে। কি এক অবস্থা ভাই সমাজে। আমাদের এলাকায় আছে মহাস্থান মাজার, শাহ সুলতানের মাজার। শেষ বৈশাখীতে ভাই কত মন গাঁজা যে যায়। হা হা, একজন গাঁজা খাইছে, ওই বৈশাখ মাসে একটু ঝড় হয় আর রাস্তার একটু গর্ত গ্যাপ, ওই জায়গাতে একটু কি পানি আটকে আছে। এখন ওই গাঁজা খাইছে, বোঝেন না, নিশা টিশা কইরা তো পুরো লোড হয়ে গেছে। তখন বলতেছে এত বড় নদী আমি কেমনে পার হব? মানুষ বলে এই বেয়াক্কেল, ওটা নদী না, ওটা রাস্তার একটা গর্ত ওই জায়গায়। কয় বলে না আমি নদীতে নামবো না। এরকম মাথা হচ্ছে না, মানে নেশা করলে মানুষের হুঁশ থাকে না। কথা কন না কেন? ওই যে দেখেন না গান গায়, গুরু গাঞ্জা বানাইলে কি দিয়ে টানে টানে মজা পাই, মাইয়া একখান দেখতে পাই। গাঁজা খেলে বলে মাইয়া দেখা যায়। এই বেটা গাঁজা খাইয়া মাইয়া দেখা লাগবে, কবুল বলে বিয়ে কর, মাইয়া এমনি দেখি। কথা কর নাকি আপনারা? গাঁজা খাইয়া মোজদারি লাল বানাইছে। আহা, কত ভণ্ড যে বের হইছে। নাম দেয় পবিত্র ওরস শরীফ, আর সেখানে মহিলা শিল্পী যায় নাচে গায়। কথা বলেন না কেন? দেখেননি কি স্লোগান? কয় আমি পাগল দিওয়ানা হয়েছি, মুর্শিদেরই প্রেমে পড়েছি। স্বামীর প্রেমে পড়েনি, কার পড়ছে? কার প্রেমে? কেউ যদি পীর সাহেবের প্রেমে পড়ে, লক্ষণ ভালো না খারাপ? রাগ করবেন না বাজান, এই সমাজে এগুলো চলতেছে। পীরের বয়স হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, তাও মহিলা মুরিদ দেখলে বলে মা আয় আয়। চিন্তা করে মহিলা যে এত বড় আল্লাহর ওলি আমারে দুই হাত বাড়ায় ডাকতেছে, যদি আমি আল্লাহর ওলির ডাকে সাড়া না দিই জাহান্নামে জায়গা হবে না। দৌড়ে যা পীর সাহেবকে চাপে ধরছে। পীর সাহেবের বুকের ভিতরে যে এত শান্তি পাইছে, আনন্দের ঠেলায় গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ চুমিতে বাবা, তোমার চরণ চুমিতে বাবা, তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি।
যেই মহিলা স্বামীকে বাদ দিয়ে পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই নারীর চরিত্রের ঠিক নাই। কথা বলে ঠিক কিনা? আপনার বউ মাজারে যায়, আপনি কি দুর্বল? আপনার বউ কেন মাজারে যায় বলেন? আপনার বউকে বলবেন, এ তোর পীর আমি, আমি তোর পীর, পছন্দ হয় না, এদিকে আয়। আয়েশা, ফাতেমা, খাদিজা, হাজেরা, আসিয়া, মারিয়ম, এদের জীবনী কিনে দেবেন। যেই নারীদের জীবনী পর, এইভাবে জীবন গড়, এরপরে মর, জান্নাতের রাস্তা ধর। সব জান্নাতি নারী, এদের জীবনী কিনে দেন। কি পারবেন ইনশাআল্লাহ? তাহলে মাজারে সেজদা দেওয়া শিরিক। সন্তান যদি চাওয়া লাগে মাজারের পীর সাহেবের কাছে না চাইতে হবে, কার কাছে? আল্লাহর কাছে চাইবেন। ইব্রাহিম খলিলুল্লাহকে 86 বছর বয়সে সন্তান দিয়েছেন কি? সে আল্লাহ আজও আছে না নাই? আল্লাহর কাছে চাইবেন। ফাইজা ফারাগাতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বান্দা যখন নিঃশ্বাস সবাই দুর্বল হইবা, তোমার শূন্য হাতটা আমি আল্লাহর দিকে পেতে ধরো, তোমার শূন্য হাতটা আমি আল্লাহ পূর্ণ বানায় ফেরত দিব। বলুন সুবহান। এরপরে ট্রাকের পেছনে সেরা স্যান্ডেল ঝুলানো কেন? কয় দুর্ঘটনা থেকে বাঁচার জন্য। বলেন তো বাজান, দুর্ঘটনা থেকে বাঁচানোর মালিক কে? এই যে আমরা আসলাম ঝিনাইদহ পার হইয়া, বিশাল ট্রাকে ট্রাকে মুখোমুখি সংঘর্ষ, দুই একজন মারা গেছে কিনা জানি না, বিশাল লম্বা যান, ওখানে অনেকটা সময় চলে গেল আমাদের। তাছাড়া তো 8:30 9টার মধ্যে চলে আসতাম, চারটে ডাল ভাতও খাইতে পারতাম না, খাইয়ে খালি আপনাদের উদ্দেশ্যে চলে আসলাম। রাগ করছেন আপনারা না? অনেক মাহফিলে আবার যখন আবার মানে যাই সময় মতো, তখন আবার সময় মতো দেয় না, 11টার পরে দেয়, বোঝেন নাই? তখন আবার 11টার পরে দেয়। আর যেদিন যাবো না, কয় হুজুর আপনি আসলে 9টায়, আপনি ছাড়া কেউ নাই, কথা হয় না, এরকম হয়, বোঝেন না? যেটাতে দেরিতে যাবেন ওটাতে আমাকে সকালে দেবে, আর যেটা সময় মতো উপস্থিত হবেন ওটাতে দেরিতে উঠাবে। কয়েকদিন আগে এক মঞ্চে গেলাম, 12টার পরে উঠাইলো, 12টা 10-এ 10। হুজুর কেবল লোক আসতেছে, দোকানদারি বন্ধ করে। কি বলে, হ্যাঁ, রাজশাহীতে বাগমারায় 12টার পরে। কি করবেন, কিছু করার আছে? আমরা তো দাওয়াত নিলে আর কিছু করার থাকে না। তো এই জন্য ধৈর্য নিয়ে বসেন, রাগ করেন নাকি আপনারা? একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বুঝবেন। এরপরে শনিবার মঙ্গলবার বিয়ে করা হয় না, এগুলো দিন নাকি শুভ না, এগুলো ধারণা করা শিরিক। শ্রমিক কাজ করেছে, সন্ধ্যাবেলায় ধনী টাকা দিতে চায় না কেন? কয় সন্ধ্যাবেলায় যদি ধনী টাকা দেয় তাহলে নাকি ফকির হয়ে যাবে, এগুলো ধারণা করা যাবে। টিয়া পাখির কাছে যা ভাগ্য গণনা করে, কবিরাজের কাছে যা ভাগ্য গণনা করে, আছে না নাই? এগুলো ধারণা করাও শিরিক। আবার এদের স্লোগান, আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে ভয় পাচ্ছেন, দাম্পত্য জীবনে অসুখী, আসেন শেষ দর্শন Ajmeri Gems House, Liton Dewan Chishti, Bashundhara City Complex, Dhaka.
এক আংটিতে নাকি এত সমস্যার সমাধান মিটে যায়, তাহলে তো এই ব্যক্তির আংটি বিক্রি করা লাগতো না। এই যে এই হাতে পাঁচটা, এই হাতে পাঁচটা, মোট 10টা আংটি ব্যবহার করে পৃথিবীর এক নাম্বার ধনী হয়ে যেত, ওর আংটি বিক্রি করে খাওয়া লাগতো না। কথা বলে ঠিক কিনা? এগুলো বিশ্বাস করা যাবে? এরপরে নতুন ছেলের বউ চা বানাইতে গিয়ে কাপটা করে ভেঙে গেছে, অলক্ষণে বউ আসছে। এই অলক্ষণ কুলক্ষণ বলে ইসলামের ভিতরে কোনো কিছু নাই, ওটা একটা দুর্ঘটনা। শাশুড়ির হাত থেকে গিলাস পড়ে ভাঙতে পারে, কথা বলেন, দুর্ঘটনা। রাগ করেন নাকি আপনারা? এরপরে যমজ কলা খালে নাকি যমজ বাচ্চা হয় ভালো, দুইবারে কষ্ট একবারেই হলো, মাঝখানে সিজারের টাকাটা বেঁচে গেল, কথা বলেন ঠিক কি না? কত পুরুষ মানুষ যমজ কলা খায়, আজ পর্যন্ত কোনো পুরুষের বাচ্চা হলো না, হবে কেমনে? আল্লাহ তো মেশিন পত্র দেয়নি, কথা বলেন ঠিক কি না? এই জন্য এগুলো ধারণা করা যাবে না। হাত চুলকাইলে নাকি টাকা আসে ভালো, বান্ধেন 3 দিন হাত দুটা খুলে রাখেন, হাত চুলকে চামড়া উঠে যাবে, টাকা আসবে না। চিরুনি হাত থেকে পড়ে গেলে নাকি মেহমান আসে, মা বোনেরা বলে কিনা? এ কথা বলেন ভাই, চিরুনি পড়ে গেছে, কয় মেহমান আসবে, যা পাগলি রান্না শুরু কর, কেউ না আসলে আমরা খেয়ে যাব। এগুলো ধারণা করা যাবে না। এরপরে ছোট বাচ্চার কপালে কালো টিপ দেয়, যদি জিজ্ঞাসা করেন বউরে কালো টিপ কেন, কয় তোমার শাশুড়ি জানে। শাশুড়ির বললে কে জানে, কয় তোমার নানি জানে। এই নানি দাদি নানি দাদি পর্যন্ত চলতে থাকবে, কেন কালো টিপ দিল কেউ আর বলতে পারে না। ওরা বলে বদ নজর থেকে বাঁচার জন্য, আছে না নাই? বলেন তো বাজান, তকদিরের ভালো মন্দ কার কাছে? ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তকদিরের ভালো মন্দ একমাত্র আল্লাহর হাতে, কথা বলেন ঠিক কি না? লম্বা হবে বাজান, লম্বা করব না। নবী আমার সাহাবীদেরকে ডেকে বলেন, আমার সাহাবীরা শোনো, একজন ব্যক্তি একটা মাছি